সকলেই বসে যান, সকল।
কোনো চেয়ার যেন খালি না থাকে, সকল।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
সকলে বসে যান আর সকলে একটা স্লোগান ধরবো ইনশাআল্লাহ। এই শেরপুর, এই সেই নেতা, সবাই বলেন, হাত জুড়ে,
জুড়ে বলেন, তালি দিয়ে, জোর হলো না, মাসুদ ভাই, যোগ্য প্রার্থী। জন্য জানাচ্ছি শেরপুর জেলা যুবদলের সহসভাপতি অত্র ইউনিয়নের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বক্তব্য।
31 দফা লিফলেট বিতরণের বাস্তবায়নের লক্ষ্যে এখানে আমাদের প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের জননেতা শেরপুর জেলা যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আবু রায়হান রূপম ভাই এখানে উপস্থিত নেতৃবৃন্দ আর উপস্থিত আছেন আমাদের প্রাথমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের গুরুত্বপূর্ণ কথা, আমাদের দাবি একটাই, এখানে আমাদের বক্তব্য
দিচ্ছি, আসন গ্রহণ জানাচ্ছি শেরপুর জেলা যুবদলের অন্যতম সিনিয়র যুগ্মকে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শেরপুর, আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি শেরপুর জেলা মহিলা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মুস্তফা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওয়ার্ড বিএনপি
হিসেবে খুব ভালো, প্রত্যেকটা নেতা কর্মীরা সে স্মরণ রাখে। আমি এখন যাতে ধানের শীষ মার্কা প্রতীকে নিয়ে আসতে পারে এবং সবাই মাসুদ করি। বনানী থানা, আমি মাসুদ ভাইরে ফোন দিছিলাম, আমি শেরপুরের আমরা এবং
জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি শেরপুর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, অত্র ইউনিয়নের কৃতি সন্তান জনাব বাবুকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
সাহেবকে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য সাধারণ সম্পাদক সুজন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।